উপজেলা গাজীপুর সদর। এটা মির্জাপুর বিকেবাড়ি এলাকা। এখানে সম্পূর্ণ এই যে ভাড়া দেওয়া সোয়া কাঠা জমি সহ পাঁচটা রুম বিক্রি করা হবে, টাইলস করা, ফাউন্ডেশন বাড়ি, আশেপাশে সবে যেগুলো ভাড়াটিয়া বাড়ি, হ্যাঁ সব ভাড়া ভাড়া দেওয়া, ভাড়া চলে। সম্পূর্ণ খুব সুন্দর জমি। হ্যাঁ, এই যে আপনার গিয়ে গেট করা, টাইলস করা, টাইলস করা পাঁচটি রুম আছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর বিকেবাড়ি এলাকায় পড়ছে। এই ওয়াশরুমে দিয়ে এটা সব টাইলস করা, মোটর মোটর সব আছে, ভাড়া দেওয়া আছে। খুব সুন্দর পাঁচটি রুম, রাস্তা বারো ফিট রাস্তার সাথে। গাজীপুর সদর, এটা মির্জাপুর বিকেবাড়ি এলাকা। এখানে সম্পূর্ণ এই যে ভাড়া দেওয়া সোয়া কাঠা জমি সহ পাঁচটা রুম বিক্রি করা হবে, টাইলস করা, ফাউন্ডেশন বাড়ি, আশেপাশে সবে যেগুলো ভাড়াটিয়া বাড়ি, হ্যাঁ সব ভাড়া ভাড়া দেওয়া, ভাড়া চলে। সম্পূর্ণ খুব সুন্দর জমি। হ্যাঁ, এই যে আপনার গিয়ে গেট করা, টাইলস করা, টাইলস করা পাঁচটি রুম আছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর বিকেবাড়ি এলাকায় পড়ছে। এই ওয়াশরুমে দিয়ে এটা সব টাইলস করা, মোটর মোটর সব আছে, ভাড়া দেওয়া আছে। খুব সুন্দর পাঁচটি রুম, রাস্তা বারো ফিট রাস্তার সাথে। গাজীপুর সদর, এটা মির্জাপুর বিকেবাড়ি এলাকা। এখানে সম্পূর্ণ এই যে ভাড়া দেওয়া সোয়া কাঠা জমি সহ পাঁচটা রুম বিক্রি করা হবে, টাইলস করা, ফাউন্ডেশন বাড়ি, আশেপাশে সবে যেগুলো ভাড়াটিয়া বাড়ি, হ্যাঁ সব ভাড়া ভাড়া দেওয়া, ভাড়া চলে। সম্পূর্ণ খুব সুন্দর জমি। হ্যাঁ, এই যে আপনার গিয়ে গেট করা, টাইলস করা, টাইলস করা পাঁচটি রুম আছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর বিকেবাড়ি এলাকায় পড়ছে। এই ওয়াশরুমে দিয়ে এটা সব টাইলস করা, মোটর মোটর সব আছে, ভাড়া দেওয়া আছে। খুব সুন্দর পাঁচটি রুম।
রাস্তা বারো ফিট রাস্তার সাথে। গাজীপুর সদর, এটা মির্জাপুর বিকেবাড়ি এলাকা। এখানে সম্পূর্ণ এই যে ভাড়া দেওয়া সোয়া কাঠা জমি সহ পাঁচটা রুম বিক্রি করা হবে, টাইলস করা, ফাউন্ডেশন বাড়ি, আশেপাশে সবে যেগুলা ভাড়াটিয়া বাড়ি, হ্যাঁ সব ভাড়া ভাড়া দেওয়া, ভাড়া চলে। সম্পূর্ণ খুব সুন্দর জমি। হ্যাঁ, এই যে আপনার গিয়ে গেট করা, টাইলস করা, টাইলস করা পাঁচটি রুম আছে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর বিকেবাড়ি এলাকায় পড়ছে। এই ওয়াশরুমে দিয়ে এটা সব টাইলস করা, মোটর মোটর সব আছে, ভাড়া দেওয়া আছে। খুব সুন্দর পাঁচটি রুম। রাস্তা বারো ফিট রাস্তার সাথে।